হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। কেমন আছো সবাই? এখন বাজে হচ্ছে বেলা 1:30। তো ভাবলাম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, মানে এখন থেকে শুরু করি। তো বাইরে দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, একভাবে কি বৃষ্টি কি বৃষ্টি। তো আজকে একটা রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তেলকই রান্না করব। তো আমাকে সেদিনকে লাইভে অনেকেই বলছিল, দিদি তোমার ডেলি ব্লগ দেখতে চাই। এবার ডেলি ব্লগ কি শেয়ার করব বলো? এই বৃষ্টির মধ্যে কাজকর্ম, তারপর মেয়ের পরীক্ষা, বাইরের কাজকর্ম, ভিজে ভিজে কাজ করেছি। দেখো মাথা চুল পুরো ভেজা, মাথা পুরো আমার ভার হয়ে আছে। একবারে বাজার থেকে আসলাম, এবার বাজারে গিয়েছি এক হাতে ছাতা নিয়ে এক হাতে ব্যাগ নিয়ে, আমি কি করে তখন ভিডিও শেয়ার করব বলো? তো খুব প্রবলেমই হয় এই বর্ষাকালে। তো আজকে বাজারে গিয়ে কই মাছ নিয়ে এসেছি, খুব সস্তায় পেয়েছি জানো তো, 300 টাকা করে বলছিল, 250 টাকা করে কই মাছ এনেছি। মানে হয়তো বললে বিশ্বাস করবে না যে 250 টাকা করে কই মাছ। হ্যাঁ গো, একদম জ্যান্ত। দেখাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব কই মাছ রান্নাটাই। তেল কই রান্না করব, আর করব হচ্ছে চাল কুমড়ো, ঠিক আছে? তো এই যে হাঁড়িতে ভাত হচ্ছে দেখতেই পাচ্ছ। আর বর্ষার দিন আর কি হবে, 3 দিন পর পর নিরামিষ খাওয়া হয়েছে, ঠিক আছে? ওর জন্য ভাবলাম না আজকে বাজারে গিয়ে একটু মাছ আনবো। একবার ভেবেছিলাম হাটে যাবো ইলিশ মাছ আনার জন্য, কিন্তু সকাল থেকে যা বৃষ্টি, বাবা, ওই হাটে গিয়ে আবার ইলিশ মাছ। আর হাটে যেখানে মাছ বসে না, অনেকটা ভেতরে, ওই বৃষ্টির মধ্যে মিনিমাম মানে 7-10 মিনিট হেঁটে তারপরে অনেকটা ভেতরে মাছের বাজার আর কি। তার জন্যই আর গেলাম না। এমনিই তো আমার থেকে থেকে জ্বর আসছে, প্যারাসিটামল খাচ্ছি। তো চলো অনেকক্ষণ বক বক করে নিলাম, তো রান্নাটা শুরু করি। কিভাবে করব চলো, হয়তো অনেকেই জানো তেলকই রান্না, তবু আমি আমার মতন করে করছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো, এই দেখো, এই হচ্ছে কই মাছ, দেখো বড় বড় কই। তো গোটা গোটা করেই মাছগুলোকে কাটতে বলেছিলাম, বাজার থেকে আমি কেটে এনেছি। এবার এই মাছটা নুন হলুদ দিয়ে মাখাবো, মাখিয়ে ভাজা করব। আর এই যে চাল কুমড়ো কেটে রেখেছি দেখতেই পাচ্ছ, এই চাল কুমড়োটা একটু ঘন্ট করব। চাল কুমড়োর ঘন্ট দেবে হচ্ছে, এই চাল কুমড়োর ঘন্টতে দেবো হচ্ছে পেঁয়াজ। আর এখানে কাঁচা লঙ্কা এটা কুচিয়ে রেখেছি, মানে চিড়ে রেখেছি, এটা নামানোর আগে আর কি মাছে দেবো। আর এটা হচ্ছে চাল কুমড়োর ঘন্টতে দেবো। এই জায়গাটা দেখো পুরো ভিজে গেছে, ওই যে বাইরে থেকে জোরে যখন বৃষ্টি হচ্ছে জল আসছে, ওই একবারে রান্না করে মুছে দরজা দিয়ে দেবো। দরজা না দিলে না ওই ছিটকিয়েই যাবে। আর এদিকে দেখো মিক্সিতে একটা পেস্ট করেছি, জিরে, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর টমেটো, এটা মাছে দেবো। তো চলো রান্নাটা শুরু করে দিই। তো গ্যাসটা জ্বালিয়ে দেবো, ওইদিকে তো ভাত হচ্ছে। আর লাইটারটা দিয়ে না ধরছে না এই বর্ষায়, কি জানি গ্যাস লাইটারটা দিয়ে যতবারই গ্যাসটা জ্বালাতে যাচ্ছি ধরছে না, তার জন্য দেশলাই দিয়ে জ্বালাচ্ছি, দেশলাই দিয়ে জ্বলে গেল। এবার মাছটার মধ্যে একটু জল আছে, জলটা ফেলে দেবো।
জলটা ফেলে দিলাম। এই বাটিটা হাত ধোয়ার কাজে লাগালাম, তাহলে বারবার হাত ধুতে হবে তো। এবার মাছটায় লবণ হলুদ মাখিয়ে নেবো। লবণটাও না এখন না এই বর্ষাতে লবণগুলো কেমন যেন ভেজা ভেজা লাগে, তো লবণ দিয়ে নিলাম। এবার দেবো হচ্ছে হলুদ। চামচ আবার ঢুকে গিয়েছে। এবার দিলাম হচ্ছে হলুদ। এবার মাছটাকে ভালো করে মাখবো। কারা কারা তেল কই খেতে পছন্দ করো একটু কমেন্ট করো তো। এই কথাটা ভিডিও শেষে বললেই হতো, তো আগেই বলে দিলাম, তখন হয়তো আবার ভুলে আবারও বলে ফেলবো, কখন যে কি বলি নিজেও জানি না। তো মাছটা ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল কই তো একটু তেলটা বেশি দিতে হবে, সে মাছ ভাজাতেও তাই আবার রান্নাতেও তাই। ভাত মোটামুটি হয়ে গেছে। তো তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে এক এক করে ভেজে নেবো। তিনটে তিনটে করেই ভাজবো, নাহলে আবার ভেঙে যেতে পারে। 7টা মাছ আছে, প্রথমে তিনটে করি, তারপরে হয়তো তারপরে চারটে করে দেবো। আর ভাতটা এদিকে মোটামুটি হয়ে গেছে। দেখো মাছগুলো জ্যান্ত বলে মাছগুলো গুটিয়ে গেল। বেশি ভাজবো না, বেশি কড়া করবো না, জ্যান্ত মাছ তো লাল লাল করেই ভাজবো, কিন্তু বেশি কড়া করবো না। উল্টানোও যাচ্ছে না, হয়েছে দেখো গুটিয়ে গেল। এবার এ পাশটা হলে নামিয়ে দেবো। তো এর মধ্যে দেখো লবণ হলুদ দিয়ে মশলাটার মধ্যে একটুখানি ঘুটে নেবো। মিক্সিতে এইসব ভালো হয় না কি, এগুলো বাটা মশলা করলে ভালো হয়। আমার শিলও নেই, তাই মিক্সিতে এখন এইভাবেই করতে হয়, নাহলে টমেটোটা কি বলো তো বাটতাম না।
তো মাছ ভাজা হয়ে গেছে, এইবার ঝোলটা বসাবো। তো মাছগুলো ভেজে নিয়েছি। এবার দেখো সোমবারে দেবো কালো জিরে। গ্যাসটা একটু কমিয়ে দিলাম, মশলাটা পুড়ে যাবে। এবার এই যে এখানে যে মশলাটা বেটেছিলাম সেটা দিয়ে দেবো। বাটা মশলা হলে ভালো হয়। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। এবার ঝোলটা, কাশি উঠছে, ঝোলটা ভালো করে ফুটে আসলে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটে এসেছে, এইবার মাছগুলোকে দিয়ে দেবো। বৃষ্টি একভাবে হয়েই যাচ্ছে, দেখো এই যা বৃষ্টি, মনে হতে হচ্ছে দুদিন তিন দিনের আগে কমবে না। এদিকে মেয়ের কালকে থেকে 1 তারিখ থেকে পরীক্ষা, কিভাবে আনা নেওয়া কি হবে। 11টা থেকে 12:40 অবধি পরীক্ষা। তো মাছগুলোকে দিয়ে দিয়েছি, এবার ঝোলটা ফুটবে। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। তো হয়ে গেছে, এবার ধনে পাতাটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো।
উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো হয়ে গেছে তেলকই রান্না, এবার ঢেলে নিচ্ছি। এবার চাল কুমড়োটা করলেই হয়ে যাবে। তো হয়ে গেছে রেডি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা যারা তেলকই খেতে ভালোবাসো তারা চলে আসো। আর চলে আসবে কি, ভিডিওটা তো আগামীকাল যাবে, ততক্ষণ আমাদের খাওয়া হয়ে যাবে। যদি কেউ আমার হাতের তেলকই বানানো খেতে চাও তাহলে চলে আসবে, আমি করে খাওয়াবো। তো চলো ওই রান্নাটা ঝটপট করে নিই।